এইদিকে মারধরের ঘটনার সমস্ত প্রশ্ন এড়িয়ে গেলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু তবে রাজ্যপাল রাজ্যের আর্টিকেল তিনশো পঞ্চান্ন চলছে রাজ্যে এ প্রশ্নের উত্তরে মন্ত্রী সুজিত বসু তারাপীঠে এসে বলেন লোকে অনেকে অনেক কথা বলে সব কথায় আমার মনে হয় কান না দেওয়াই উচিত আমাদের রাজ্য ঠিক চলছে সবই ঠিক আছে মুখ্যমন্ত্রীর নেতৃত্ব সরকার খুবই ভালো চলছে আর আমরা মনে করি আমাদের সেফ সিটি কলকাতা এটা আমরা বলিনি কালকে মুখ্যমন্ত্রী বলেছেন শ্রীরামপুরকে ভারতবর্ষের সেরা বলেছে আমি মনে করি বাংলা নিজস্ব গতি প্রকৃতি নিয়ে চলছে আর কি বলেছে শোনাবো আপনাদের লোকে অনেক অনেক কথা বলে সব কথা কান দেওয়া আমার মনে হয় উচিত না আমাদের রাজ্য ঠিকই চলছে সবই ঠিক আছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার খুবই ভালো চলছে আর আমরা মনে করি আমাদের সেফেস্ট সিটি ক্যালকাটা এটা আমরা বলিনি এটা কেন্দ্রের যা সংস্থা তারাই বলছে যে সেফেস্ট সিটি ক্যালকাটা আর কালকে মুখ্যমন্ত্রী বলেছেন রামপুরহাটকে ভারতবর্ষের সব থেকে সেরা থানা বলেছে এই রামপুরহাট না ওই আমাদের শ্রীরামপুরকে তা আমি মনে করি বাংলা তার নিজস্ব গতি প্রকৃতিতে চলছে এবং মুখ্যমন্ত্রী যেভাবে চালাচ্ছেন অনেক রাজ্যের থেকে ভালো বাংলা চলছে হ্যাঁ তারাপীঠে স্থায়ী দমকল হবে আমাদের আমাদের জায়গা হয়েছে হয়েছে লোকেট ডিএম পাঠাচ্ছেন আমরা দেখে নিচ্ছি তারাপীঠ আমরা করব তারাপীঠ শুধু না আমাদের নলাটি মুরারাই লাভপুর এই চারটে জায়গা আমাদের জমি চিহ্নিত হয়েছে প্রসেসে আছে এগুলো খুব তাড়াতাড়ি হবে আর দুবরাজপুর আমরা মার্চের মধ্যে কমপ্লিট করে দেব ওরা বৈঠক করছে করুক না বৈঠক করার ওদের অধিকার আছে করবে এসব নিয়ে কোনো মন্তব্য করবো